আমরা কি মাঠে যাই চাঁদার জন্য না নিউজ করার জন্য? গোপন সূত্র জের ধরে ওইম্যাক্স ট্রাক ছেড়ে যায়। ঘটনাস্থলে পৌঁছলে বেলা 4টার দিকে দেখি সাধারণ পাবলিকদের চাল আটা না দিয়ে সরকারি চাল আটা অর্ধেক ট্রাক চাউল 1500 কেজি, আটা 2000 কেজি, সেইখানে তারা 4 ভাগের ভাগ দিয়ে 3 ভাগ নিয়ে যাচ্ছে। সেই মুহূর্তে আমি থামাই যে কি ব্যাপার, বেলা বাজে 4টা, তোমরা কেন চাল দিও না, পাবলিক কোথায়? তো পাবলিক নেই, আমরা দিচ্ছি না। তাহলে তোমরা গাড়ি বন্ধ করছো কেন, এগুলো ঢেকে রাখছো কেন? পাবলিক নেই, আমরা ঢেকে রাখছি। তো বেশ ভালো কথা, ঢেকে রাখছো। এখানে অফিসার কে আছে? তো দেখলাম এখানে অফিসার, ওনারা বললো অফিসার আছে নজরুল ইসলাম, সরি তারিকুল ইসলাম। আমি তাকে ফোন দেই যে তারেক ভাই আপনি কোথায় আছেন? বললো যে আমি বাসাবো আছি। আমি বললাম ভাই এখানে একটা গাড়ি দুর্নীতি অনিয়ম পাইছি, তো আপনি যদি আসেন আমি থাকবো, আর নয়তো আমি পিআর অফিসারকে ফোন দিব। তো বললো যে ঠিক আছে ভাই আপনি থাকেন, আমি আসতেছি। তো ওই মুহূর্তে আমি D8 এর অপূর্ব সাহেবকে ফোন দিই যে অপূর্ব ভাই, D8 এ রাজারবাগ কালীবাড়ি মাটির রাস্তায় আমিনুল ইসলামের গাড়ি পাবলিকের চাওয়াটা না দিয়ে সে গাড়ি বন্ধ করে অলরেডি নিয়ে যাওয়ার সময় আমি আটক করি, সেটা কি করব? তো সে বললো যে ভাই কোনোভাবে গাড়ি যাইতে দিবেন না, গাড়িটাকে আপনারা ধরে রাখেন, এটা ব্যালেন্স দেওয়ার চেষ্টা করেন, তারা কোনোভাবে চাওয়াটা নিয়ে যেতে পারে না, অতএব আপনি থেকে এটা ব্যালেন্স দেন। আমি বললাম আমি অফিসারে ফোন দিছি, সে বললো যে আসতেছি। তো সে আধা ঘন্টা পর আসলো, আধা ঘন্টা পর আমিনুলকে সাথে নিয়ে আসছে। আমিনুল কিন্তু গাড়ির আশেপাশে ছিল না। আমিনুল এবং অফিসার আসতে তাদের আধা ঘন্টা সময় লাগছে। আমরা আধা ঘন্টা অপেক্ষা করার পর তাদের সাথে কথা বলি, তারা আসতেছে। আমার থেকে 100 হাত দূরে ছিল। তারা যে দুইজন পরামর্শ করে আসতেছে সেই ভিডিওটা আমার কাছে আছে, আমি ভিডিওটা ধারণ করি বা আমার ক্যামেরাম্যান ধারণ করে, ক্যামেরাম্যান ধারণ করার পর সামনে আসে, তো আমার সাথে কথা হয়। আমি বললাম যে ভাই কি ব্যাপার, বেলা বাজে 4টা, আপনারা গাড়ি বন্ধ করে দিয়ে মাল নিয়ে চলে যাচ্ছেন, এটা কি ব্যালেন্স করছেন? তো ব্যালেন্স করি নাই, সমস্যা কি, ব্যালেন্স করব।
আমি বললাম যে ব্যালেন্স করবেন, ঠিক আছে ব্যালেন্স করে দেখান, আমাকে একটু ব্যালেন্সটা দেখান, আমি দেখে চলে যাই। তো করবো, অসুবিধা নেই, আসেন এদিকে আসেন। তা আমি বললাম যে এখানে যাবো না, আপনি এখানেই বলেন। তা আমার সাথে তিনজন কথা বলে, তর্ক করে, দেখবো যে আমাকে কিছু টাকা সাধে। আমি বললাম যে না ভাই, আমার টাকা দরকার নেই, সাধারণ গরিবদের আপনার এই যে এতগুলো চাওলাটা না দিয়ে 4 ভাগের 1 ভাগ দিবেন, 3 ভাগ আপনারা লুটে নেবেন, আমাদের মতো সাংবাদিকদের 500 টাকাটা কিনে নেবেন, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারি না। শুধু না, আমি সবাইকে বলে দিছি, আপনারা সুষ্ঠুভাবে ব্যবসা করেন, আমরা আপনাদের পাশে আছি, কোনো ধরনের সমস্যা হলে আমরা সহযোগিতা করব, কিন্তু আপনারা এমন কিছু করবেন না সাধারণ মানুষ যাতে বঞ্চিত হয়, তাহলে আমি আপনাদের বিরুদ্ধে লিখতে বাধ্য হব। তো এক পর্যায়ে আমিনুল ইসলাম অফিসারের সহযোগিতায় আমার উপর চড়া হয়। চড়া হইলে আমার ক্যামেরাম্যান যখন ভিডিও করে, ক্যামেরাম্যানের ভিডিওটা থাপাতা নিয়ে নেয়, ক্যামেরাটা থাপাতা নেয়, মোবাইল নেয়, তাকে প্রচুর মারধর করে। আমি ঠেকাইতে গেলে আমাকে মারধর করে। আমাকে মারধর করার পর আমার কাঁধে এই যে দৈনিক চৌকস পত্রিকার যে ক্যামেরাটা, এটা তারা নিয়ে গেছিল। সবুজবাগ থানার ওসি ডিউটি অফিসারকে পাঠিয়ে এই ক্যামেরাটা উদ্ধার করে। আমার আরেকটা ক্যামেরা ছিল DSLR camera D7000, Oppo mobile 20,000 টাকা, মানে যে যেভাবে পারছে আমার পকেটে হাত দিয়ে ছিনিয়ে নিয়েছে। আমার পকেটে মানি ব্যাগ ছিল, আরেকটা ক্যামেরা মোবাইল ছিল, সেটা নিতে পারে নাই। আমাকে প্রায় 15-20 জন এমন ভাবে মারছে যে আমি মানে ওই মুহূর্তে কিছু যে বলবো সে ভাষা হারিয়ে ফেলছি। আমার একটাই অনুরোধ সকলের কাছে, সকল সাংবাদিক ভাই বোনের কাছে, আমরা কি মাঠে যাই চাঁদার জন্য না নিউজ করার জন্য? আমরা নিউজ করতে যদি যাই, সেখানে আমরা অন্যায় প্রতিবাদ করতে গেলে আমাদেরকে বলে চাঁদাবাজ, আইনের কাছে গেলে বলে আপনারা ওইখানে গেছেন চাঁদা চাইতে। তাহলে আমরা কিভাবে কাজ করব? কার ভরসা কাজ করব? কার সহযোগিতা কাজ করব? আজকে আমার ক্যামেরাম্যান মুগদা হাসপাতালে ভর্তি, খুব দুঃখজনক ব্যাপার, আমি তার পাশে থাকতে পারতাছি না ঠিক মতো। আমি নিজেও অসুস্থ, ও বাচ্চা মানুষ, ওর দিকে তাকায় আমি বলি যে দেখো আমি কত সুস্থ, আসলে আমি সুস্থ না, আমার অবস্থা কি অবস্থা আমি নিজে জানি। আমি রাত্রে ঘুমাইতে পারি না, আমাকে 15-20 জন যেভাবে মারছে, আমাকে মারে নাই, আরো হাজারো সাংবাদিকদের মারছে।
কেন? যদি তারা সত্যিকার সাংবাদিক হয়ে থাকে তাহলে আমাদের সাথে প্রতিবাদ করতে হবে, আমরা অন্যায় প্রতিবাদ করব। যতদিন জীবিত আছি আমি তাদেরকে বলে দিছি, আমি যখন এতগুলো লোকের মাইর খেয়েছি আমি কাউকে ছাড়বো না, আমি প্রতিবাদ করে যাব। আর আমি তোমাদের সবাইকে চিনে রাখছি, ধৈর্য ধরো, আমি আসতেছি, আমি আসবো। আর আমি যদি এখানে তোমাদের কাছে চাঁদা চাই থাকি তাহলে আমি সবার সামনে বলে গেছি, এই প্রুফ যদি পাওয়া যায় বা পাও তাহলে আমি জীবনে সাংবাদিকতা করবো না, আর বিচারে যা হয় আমি মাথা পাতে নিব। কি অপরাধ ছিল আমার? আমার পেশায় কি অপরাধ যে আমি যেখানে ইনভেস্টিগেশন করতে যাব দুর্নীতিবাজরা সন্ত্রাস নিয়ে আমাদেরকে প্রচুর মারধর করে মেডিকেলে নিবে, আমরা মেডিকেলে শুয়ে থাকবো, আমাদের কেন কোনো খোঁজ খবর নেবে না, আমাদের আইনের সহযোগিতা পাওয়া যাবে না। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকল সাংবাদিক ভাই বোনদের বলছি, আপনাদের কাছে একটা অনুরোধ, যেখানেই দুর্নীতি হয় আমরা যাব, আমরা ইনভেস্টিগেশন করে যদি সত্যি ঘটনা তুলে ধরতে পারি, আর এর জন্য যদি আমাদের যত কিছুই হোক না কেন, আমি তাদেরকে বলে আসছি, আজকে এখানে বলছি, আমার যদি সেই সাংবাদিকতার পেশায় ক্রাইম নিয়ে কাজ করতে গেলে যদি আমার মৃত্যু হয়, আমি সেই মৃত্যু গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। আর আমি অন্যায়ের প্রতিবাদ করব, প্রতিবাদ করে যাব। আর যারাই আমাদেরকে আঘাত করছে আমি তাদেরকে ছাড়বো না। আমি আইনের ব্যবস্থা যে পর্যায়ে যাওয়া লাগে আমি যাবো ইনশাআল্লাহ। আমি এই পর্যন্ত বক্তব্য রেখে শেষ।